হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী কবে, কিভাবে পালন করবেন, এই উৎসব কী নিয়ম মানবেন, কোন কোন মন্ত্র বলবেন, সব কিছু একদম সহজ ভাষায় বুঝিয়ে দেবো। ভিডিওটি দেখলে আপনি নিজেরাই পুজো করতে পারবেন, কোনো পুরোহিতের দরকার হবে না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, দু হাজার পঁচিশ সালে আগামীকাল ষোলোই আগস্ট পড়েছে শ্রী জন্মাষ্টমী। তো এই জন্মাষ্টমী অষ্টমী তিথিতে শুরু হয়, দুপুরে এক দেড়টা থেকে তিনটের মধ্যে পড়েছে। আগের ভিডিওতে একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন, টাইম, সময়, বিধি। জন্মাষ্টমী জন্মাষ্টমী মানে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্ম জন্মদিন। তিনি দ্বাপর যুগে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। এই দিন উপবাস, জপ, কীর্তন ও পূজার মাধ্যমে ভক্তরা তাকে স্মরণ করেন। শ্রীকৃষ্ণের লীলাগুলো আমাদের জীবন শক্তি ও ভালোবাসা, ধর্মের অনুপ্রেরণা দেয়। এবার বলুন, বাড়িতে কীভাবে আপনি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পুজো করবেন, তার জন্য কি কি লাগবে? প্রথমেই লাগবে কৃষ্ণ ঠাকুরের বিগ্রহ বা ছোট গোপালের মূর্তি বা ছবি, তার সাথে লাগছে তুলসী পাতা, এছাড়া লাগছে দুধ, দই, মধু, ঘি, চিনি, মানে পঞ্চামৃতের জন্য। তাছাড়া লাগছে ফল, মিষ্টি, মাখন, ধূপ, দীপ, ফুল, চন্দন, বাজনা, ঘণ্টা, শঙ্খ, মন্ত্রপাঠের জন্য বই বা মোবাইলের মন্ত্র লিস্ট। এরপর বলে দিই চলুন পুজোর নিয়ম, আপনারা কীভাবে পুজো করবেন। প্রথমেই তো স্নান সেরে শুদ্ধ হয়ে পুজোর ঘর পরিষ্কার করে কৃষ্ণ ঠাকুরকে একটি ছোট্ট দোসলায় বসান, না থাকলে কোনো অসুবিধা নেই, কাপড়ের আসনেও বসান। ধূপ, দীপ, শঙ্খ বাজিয়ে পুজো আরম্ভ করুন। পঞ্চামৃত দিয়ে ঠাকুরের অভিষেক করুন। শুদ্ধ জলে আবার ঠাকুরকে তারপর চান করিয়ে দিন, নতুন কাপিয়ে কাপড় পরিয়ে দিন বা বস্ত্র পরান। এরপর ফুল, চন্দন, তুলসী পাতা দিয়ে পুজো করুন। বন্ধুরা, ফুল, চন্দন, তুলসী পাতা দেওয়ার সময় কিছু মন্ত্র বলতে হয়, সেটা আমি বলছি লাস্টের দিকে, ভিডিওটা পুরো দেখতে থাকুন। এরপর ভোগ নিবেদন করুন। ফল, মাখন, মিষ্টি, তালের বড়া, তালের সন্দেশ, নানা শ্রীকৃষ্ণের প্রিয় খাবার। তারপর মন্ত্র জপ করুন এবং আরতি করুন। ফুল, তুলসী পাতা অর্পণের সময় শ্রীকৃষ্ণকে কী মন্ত্র বলবেন? প্রথমেই বলে রাখি, পঞ্চামৃত দিয়ে শ্রীকৃষ্ণকে চান করানোর সময় স্নানের মন্ত্রটি হলো ওং শ্রীকৃষ্ণায়ং নমো স্নানং সমর্পয়ামি। বুঝতে পেরেছেন? অর্থাৎ শ্রীকৃষ্ণকে আমি স্নান অর্পণ করছি। তারপর আপনি চন্দন অর্পণের মন্ত্র বলবেন, ওং কৃষ্ণায় নমং চন্দনং সমর্পয়ামি। ফুল অর্পণের মন্ত্র হচ্ছে ওং শ্রীকৃষ্ণায় নমঃ পুষ্পং সমর্পয়ামি। তুলসী পাতা মন্ত্র হচ্ছে বাংলায় ওং শ্রীকৃষ্ণায় নমঃ তুলসী দলানি সমর্পয়ামি। ধূপ ও দীপ প্রদানের মন্ত্র হলো ওম শ্রীকৃষ্ণায় নমঃ ধূপং সমর্পয়ামি। এবার দীপ হচ্ছে ওম শ্রীকৃষ্ণায় নমঃ দীপং সমর্পয়ামি। ভোগ নিবেদনের মন্ত্র হচ্ছে ওম শ্রীকৃষ্ণায় নমঃ নৈবেদ্যং সমর্পয়ামি। পূজা শেষে প্রণাম মন্ত্রটা খুবই গুরুত্বপূর্ণ, ওম শ্রীকৃষ্ণায় নমঃ নমস্কারবান সমর্পয়ামি। বাল্যকালে গোপাল বা গোপালের নিত্য পুজোর মূল মন্ত্রটি হলো যেটা চৈতন্য প্রদত্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, শ্রীমধুর এই মন্ত্র। অন্য একটি জনপ্রিয় আমাদের কৃষ্ণ মন্ত্র আছে, সেটা হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এরপর পুজোর শেষে প্রার্থনার মন্ত্র, সেটা আপনাদের সে বলছি।
হে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি আমার অন্তরে স্থান করো। আমাদের জীবনে যেমন ধর্ম, ভক্তি ও সত্যের পথে চলে, এই আশীর্বাদই দাও। জয় শ্রীকৃষ্ণ। এই মন্ত্রগুলোকে অতি সহজ ভাষায় আপনাদের সাথে শেয়ার করছি, ঘরে বসেই যাতে আপনারা নিজেরা জন্মাষ্টমীর পুজো নিজেরাই করতে পারেন। এই দিনে ভক্তরা কি খাবেন কি খাবেন না? এই দিনে অনেক ভক্ত আছে নির্জলা উপবাস রাখেন, আবার অনেকে শুধু ফল বা উপবাসেরও খাবার খান, সোয়া সাবু টাবু এইসব নিরামিষ জাতীয় খাবার খান। সন্ধ্যায় বা রাতে বারোটায় ঠাকুরের জন্ম মুহূর্তে পুজো ভোগ করে নিবেদন করে, তারপরেই তারা প্রসাদ গ্রহণ করেন। এছাড়া রয়েছে ফল, মাখন, দই, সাবুদানা, খিচুড়ি, এগুলোও খাওয়া যেতে পারে যাদের উপোস করা উচিত না শরীরের পক্ষে। তো আপনি চাইলে ঘরে এই জন্মাষ্টমীর দিন গান বাজনা কীর্তনের আয়োজন করতে পারেন, ছোটোদের নিয়ে কৃষ্ণ সাজিয়ে আনন্দ করতে পারেন। রাত বারোটা বাজলে ঘন্টা শঙ্খ বাজিয়ে শ্রীকৃষ্ণের জন্ম উদযাপন করতে পারেন, ঠিক যেভাবে গোকুলে আনন্দ হয়েছিল। শেষে শেষ কথা হলো, ভগবান শ্রীকৃষ্ণ একটি নাম নয়, তিনি আমাদের জীবনে ধর্ম, কর্ম, ভালোবাসা আর ন্যায়ের প্রতীক। এই জন্মাষ্টমীতে আমরা যেন তার মতো সত্য ও ন্যায়ের প্রতীক। এই জন্মাষ্টমীতে আমরা যেন তার মতো সত্য ও ন্যায়ের পথে চলি এবং ভক্তি ধারণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না।